নয়না রাস্তার পাশে বসে পড়ে। আমি কোথাও যাব না, বাসায় যাব। পাগলামি করছো কেন? তাড়াতাড়ি উঠো, রাস্তায় কেউ বসে? নিব্বি বোঝ উঠেছে আমার কপালে। একদম নিব্বি বলবেন না, আমি শুনো না চৌধুরী। মিসেস চৌধুরী, এভাবে রাস্তায় বসে থেকো না, দয়া করে উঠুন। আপনি যা বলবেন তাই হবে মিসেস চৌধুরী। নয়নার দুহাত প্রসারিত করে বলে, তাহলে কোলে নিন আমাকে। জিহান নয়নাকে কোলে তুলে নিল। নয়না জিহানের গলায় জড়িয়ে ধরে বলে, শুনুন, আমাকে আম্মুর কোল থেকে নিয়ে এসেছেন, এখন আপনার কোলে তুলে রাখবেন। আহাগো বউ, কত আদর উল্লাহ, চলো না যাই। না, বাসায় যাব। জিহান নয়নাকে বলল, এভাবে মানা করে দিচ্ছ নিষ্ঠুর বউ, বাসায় যাব, তাড়াতাড়ি নিয়ে চলুন। জিহান নয়নাকে গাড়িতেই বসালো। নয়না জিহানের কাঁধে মাথা রেখে বলে, রাগ করছেন মিস্টার প্লেন ড্রাইভার? নয়না জিহানের হাতের ওপর হাত রেখে বলে, ছেলে মানুষের অভিমানী চেহারা এত আকর্ষণীয় লাগে, তোমাকে না দেখলেই জানতাম না। তোমাকে এখন ঘুমান্ত গোলাপের মনে হচ্ছে জানো সখা। জিহানের ঠোঁটের কোণে এক চালি হাসির ঝলক ফুটে উঠল। তার পিচ্চি বউটাই জানে কিভাবে তার বরকে মানাতে হবে, তবুও তা প্রকাশ করলো না। ওগো শুনছ, রাগ করো না, প্রাণের স্বামী রাগলে তোমার লাগে পচা আলু। জিহান গাল ফুলিয়ে বলে, পচা আলু তো রাগ করলে কাউকে ভালো লাগে নাকি জানো না? জিহান নয়নার দিকে ঘুরে বলে, কে বলেছে রাগলে কাউকে ভালো লাগে না? এক হাঁটুর বয়সী পিচ্ছি আছে যে রাগলে তাকে স্ট্রবেরি লাগে, মনে হয় টুপ করে খেয়ে ফেলি। নয়না জিহানের চুলগুলো এলোমেলো করে দিয়ে বলে, তোমার চুলগুলো এলোমেলো থাকলে বেশ হ্যান্ডসাম লাগে, মানে মেসির হেয়ারেই মানায় তাকে। জিহান নয়নার হাত ধরে বলে, এই প্রথম কেউ পাইলট জিহান রোজ চৌধুরীর হেয়ারে টাচ করার সাহস করেছে। আহা মিস্টার প্লেন ড্রাইভার, এটা তৃতীয়বার আমি তোমার মাথায় হাত বুলিয়েছি, বলতেই পারো এটা আমার ফেভারিট কাজ। তো মিসেস চৌধুরী, তুমি কেন আমার সাথে রিসোর্টে যেতে রাজি হচ্ছ না? আমার ইচ্ছে করছে তোমাকে বাসায় নিয়ে জড়িয়ে ধরে ঘুমাতে, ইচ্ছে করছে তোমার বাহুতেই নিজেকে হারিয়ে ফেলতে। জিহান নয়নার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, বুঝেছি মিসেস চৌধুরী, আদর আদর ফিল হচ্ছে। ইস, বাসায় ঢুকে সোজা কোলে তুলে বেডের রুমে নিয়ে যাব। নয়না লজ্জা পেয়ে চোখ বন্ধ করে নিল। জিহান নয়নার চোখের উপর ফু দিয়ে বলে, লাজরাঙ্গা বউ আমার। গাড়ি এসে থামলো চৌধুরী ম্যানশনের সামনে। নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে তাকিয়ে আছে। হাত বাড়িয়ে মেরিনাকে ধরে কোলে তুলে নিল। মেরিনার কথা মনে পড়ে মন মলিন হয়ে গেল জাহিনের। মেরিনা মারা গেছে তার ছোট একটা ভুলে, মেরিনা নেই। এই যে মেরিনার মতো দেখতে যে বিড়ালটা তার কাছে আছে, কেনই অতটা আপন লাগছে না? আচ্ছা, মানুষ তবেই কেন বলে চেহারা দেখে ভালোবাসা হয়? এই যে একই চেহারা, তবুও তো মন পড়ে না সে আমার পুরনো মেরিনার জন্য। জাহিন হঠাৎই খেয়াল করলো জিহান নয়নাকে কোলে তুলে নিচ্ছে। জিহানের হাত নয়নার কোমরে, শাড়ি কিছুটা সরে যে কোমরের কিছু অংশ দেখা যাচ্ছে। জাহিন হুট করে বিড়ালটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। দ্বিতীয় তলা থেকে বিড়ালটা পড়ে ম্যাও ম্যাও করে উঠে। নয়না ভয়ে চিৎকার দিয়ে জিহানের গলা শক্ত করে জড়িয়ে ধরে। জিহান নয়নাকে কোল থেকে নামিয়ে ম্যারিনাকে ভেবে নতুন বিড়ালটাকে কোলে তুলে নেয়, কিন্তু বিড়ালটা কেমন অপরিচিত লাগছে। নয়না জিহানের শার্ট খামচে ধরে বলে, আমি বিড়াল ভয় পাই, ছাড়ুন ওকে। ওর নাম ম্যারিনা, জাহিনের আত্মা, সে যাই হোক নামান। জিহান একটা সার্ভেন্ট ডাক দিয়ে ম্যারিনাকে তার কাছে দিয়ে বলে, ম্যারিনাকে ওর সঙ্গীর কাছে দিয়ে আসুন। জাহিন রুমে এসে একসাথে দুটো সিগারেট ধরায়। সিগারেটের ধোঁয়ার সাথে উড়িয়ে দেয় তার উদ্ভট সব ভাবনা চিন্তা। সে জানে না তার কি চাই, সেই জানে তার জিনিস তার ফেরত চাই। জাহিন দুটো সিগারেটের ধোঁয়া টেনে নিয়ে বলে, যা আমার তা হয়তো আমার থাকবে, নয়তো আর কারোরই হতে পারবে না। জাহিন বাসায় এসে সোজা মিতা বেগমের রুমে ঢুকলো। মিতা বেগম তখন নামাজ শেষ করে সবে তবজি নিয়ে বসেছেন। জাহিন ডাকলো, আম্মু আসবো? মিতা বেগম ঘাড় বাঁকিয়ে বলে, অনুমতি নিতে হবে না, আয়। জিহান এসে মিতা বেগমের কোলে শুয়ে পড়ল। মিতা বেগম জিহানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কি রে খোকা, কিছু বলবি? কিছু না বললে তোমার কাছে আসা যাবে না। মায়ের কাছে আসতে সন্তানের কোনো কারণ লাগে না। তবুও আমি জানি তুই কিছু বলবি। আম্মু, আমি তো কাল চলে যাব। নয়নাকে দেখে রেখো, ও খুব সেন্সিটিভ মেন্টালিটির। বাসায় যেতে চাইলে যেতে দিও, বাবা যাতে বাধা না সাধে। তোর বাবা রাগী স্বভাবে, যদিও এটা তাদের বংশগত, তবে মনটা একদমই কোমল। সে নয়নাকে খুব স্নেহ করে। নয়না দরজায় এসে বলে, আম্মু আমাকে আদর দিবেন না? জিহান নয়নার দিকে বুকুসকিয়ে তাকিয়ে আছে। নয়নার পরনে তার টি শার্ট, যদিও গায়ে ওড়না জড়ানো। আয় এদিকে আয়, তোকেও তো আদর বেশি করব। ছেলেটা তো চলে যাবে, তারপর দুই মা মিলে সারাক্ষণই একসাথে ঘুরবো ফিরবো। জিহান ছট করে উঠে বলে, আম্মু তাহলে এখন রুমে যাই। নয়না বলে, আজ আম্মুর সাথে ঘুমাবো। জিহান চোখ রাঙিয়ে তাকিয়ে আছে নয়নার দিকে। মিতা বেগম নয়নার মাথায় হাত বুলিয়ে বলে, নিশ্চয়ই তো অভিমান হয়েছে আমার ছেলেটার ওপর। আজ অভিমান ছেড়ে দে, ফের যখন আসবে তখন করিস। যা তোর বউকে নিয়ে যা। জিহান নয়নার হাত ধরে রুম থেকে বের করে সাথে সাথে কোলে তুলে নিয়ে বলে, লজ্জা করে না বরের আদর না চেয়ে শাশুড়ির আদর চাও? শুধু শুধু হাঁটুর বয়সী বলি, ছি কী সব কথা। থাকবো না আপনার সাথে, চরম অসভ্য আপনি। একবার রুমে চলো, তারপরে দেখাচ্ছি অসভ্যতা কাকে বলে। মেহনুর মুখে হাত দিয়ে দেওয়ালেই ঘষে বসে পড়ল। চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো নোনা জল। তার কপালে কোনো ভালোবাসা নেই। আচ্ছা, নয়নার জায়গায় সে থাকলে তার জীবনটা নিশ্চিত রঙিন হতো। জিহান রুমে এসে নয়নাকে বেডেই চেপে ধরে বলে, এইবার বলো, আদর দাও জান। ইস, শখ কত, জীবনও বলবো না। না বললে কিন্তু খবর আছে। বলবো না, না না। নীলাঞ্জনা হসপিটাল থেকে চেক আপ করে বের হয়ে রিক্সা নিল। গাড়িতে তার দম বন্ধ লাগে, তাই গাড়ি নিয়ে বের হয়নি। রিক্সা কিছু দূর এগোতেই লাবিব লাফ দিয়ে রিক্সায় উঠে পড়ে। রিক্সা থেকে নামো। তুমি তো আমাকে ভালোবাসতে, তবে ফিরিয়ে দিচ্ছ কেন? ভালোবাসতাম, তবে আমি থাকতে যার অন্য নারীর সঙ্গের প্রয়োজন হয় তাকে ভালোবাসা তো দূর, ঘৃণা করতেও ঘৃণা হয় আমার। নীলাঞ্জনা একদলা থুতু ফেলে বলে, ফেলে দেওয়া থুতু আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই আমার কাছে। লক্ষ কোটিবার পায়ে ধরলেও ফেরত নেব না। গাড়ি থেকে না নামলে ওই যে সামনে পুলিশ বক্স, সেইখানে যেয়ে চিৎকার করব। লাবিব নেমে গেল রিক্সা থেকে। নীলাঞ্জনা তাচ্ছিল্য হেসে বলে, পুরুষ মানুষ জানে না, নারী যত যত্ন করে ভালোবাসতে পারে তার চেয়ে দ্বিগুণভাবে উপেক্ষাও করতে পারে। প্রিয়তমা মানুষও একসময় তাদের কাছেই মৃত হয়ে থেকে যায়। তাদের ধোঁকা জানার পরেই তাদের অস্তিত্ব থাকা না থাকাই সমান। তারা চোখের সামনে থেকেও যেন না থাকার মতো অ্যাডজাস্ট করে। রাতে জিহান সোফায় শুয়েছে নয়না বেডে। সকালে ঘুম থেকে উঠে নয়না জিহানের পায়ের কাছে দাঁড়িয়ে থাকে।
হঠাৎই তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে জিহানের পায়ের ওপর পড়ে। নয়না সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই, সে নিঃশব্দেই কেঁদে চলেছে। ছোট একটা কথার জন্য এত অভিমান কেন হলো তাদের মাঝে? কেনই সেই রাতটা নিজের মানুষটাকে বুকে মাথা রেখে শুতে পারল না? নয়নার ভেতরে দগ্ধ দগ্ধ করছে রাতের ক্ষত। কেন জেদ করলো সে? নিজের ওপর মহা রাগ হচ্ছে তার। জিহান চোখ মেলেই দেখে নয়না দাঁড়িয়ে কাঁদছে। রাতের সব মান অভিমান ভুলে নয়নাকে জড়িয়ে নিল বুকের মাঝে। জিহানের স্পর্শে নয়নার কান্না যেন আরও বেড়ে গেল। হিসকি তুলে কাঁদতে লাগলো। প্লিজ কেঁদো না, সরি জান, সব দোষ আমার, প্লিজ কেঁদো না। জিহানের কথাই যেন আগুনে ঘি ঢালার মতোই নয়নার কান্নার গতি আরও বাড়িয়ে দিল। জিহান নয়নাকে বুক থেকে সরিয়ে নয়নার থুতনিতে হাত রেখে বলে, জান, এই কানে ধরলাম, আর কখনো এমন আবদার করব না যা তুমি অপছন্দ করো। কেঁদো না প্লিজ। এত সুন্দর সকাল, তোমার কান্না দেখে বিষাদেই ছুঁয়ে গেছে। দেখো ঝলমলে রোদটাও কেমন মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। নয়নার নাক টেনে বলে, সরি, আমি জানি ভুলটা আমার, কিন্তু তাই বলে আমাকে রেখে ঘুমাবা? আমার কি কষ্ট হয়নি তোমার সঙ্গ ছাড়া? কাল রাতে তো থাকবো না, তখন আমি কি করে এই দুঃখ গুছাবো? জিহানের খুব মায়া হচ্ছে এবার, সাথে অনুশোচনাও। তার বোঝার উচিত ছিল নয়নার বয়সটা কম, তার সাথে কেন অভিমান ধরলো। জিহান নয়নার গালে চুমু দিয়ে বলে, আমি সরি জান, দোষটা আমার, আমার তোমাকে বোঝার উচিত ছিল। নয়না জিহানকে জড়িয়ে ধরে বলে, আমাকে অনেক ভালোবাসা দাও জান, আমি এতদিন কি করে থাকবো তোমাকে ছাড়া? আমার যে তোমার স্পর্শের অভ্যাস হয়ে গেছে। জিহান নয়নাকে জড়িয়ে নিল নিজের সাথে, চুলে চুমু দিয়ে বলে, বাহ, রাতের অপূর্ণতা এখন ভোরের আলোতে পূরণ করতে চাও? বউটা একটু অবুঝ হলেও ভীষণ সরল আর সিদ্ধ, ঠিক ভোরের শিশিরের মতো। নয়না জিহানকে আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে বলে, আদর করো জান, গভীরভাবে ভালোবাসো আমাকে। জিহান নয়নার ঘাড়ে মুখ ডুবিয়ে বলে, এই মাতাল করা আবদারের অপেক্ষা করার সাধ্য জাগতে কারণ নেই। তুমি আমার শিশির স্নানাত, ভোরের ভেজা বকুল ফুল, আমি শোষে নেব তোমার রক্ষে রক্ষে থাকা সমস্ত ঘ্রাণ। আমার শরীর জুড়ে লেপ্টে রবে তোমার স্পর্শের মাতাল করা সৌরভ। ঘন্টা দুয়েক জড়িয়ে রইল একে অপরের চাদর হয়ে। ফ্রেশ হয়ে দুজনে একসাথে নাস্তা করতে নিচে আসলো। নয়না ব্ল্যাক আর রেড কালারের কম্বিনেশনের একটা ড্রেস পরেছে। রেজার গায়ে জড়িয়ে আছে black T shirt, black pant. নাস্তার টেবিলে সবাই উপস্থিত। নাজিম চৌধুরী বলল, রেজা, আজ কয়টা বাজে তোমার ফ্লাইট? বাবা, দুপুর 3টা বাজে। আজ রাতে আমারও সিঙ্গাপুর যাওয়ার টিকিট বুক করা, এই বয়সে আর ভালো লাগে না ওসব। জাহিন জিহানকে উদ্দেশ্য করে বলল, তুই তো ফ্রি আছিস, ব্যবসাটা সামলা। বাবা আর কতদিনই টানবে একা ঘাড়ে? ভাই, এইসব প্যারা আমাকে দিয়ে হবে না, তার চেয়ে বরং পাইলটের জবটা ছেড়ে অফিসে জয়েন করলে তাইলেই তো হয়। নাজিম চৌধুরী রেগে গেলেও রাগটা সংযত করে ফেলল। শান্ত সুরেই বলল, তোরা দুজন একসাথেই পৃথিবীতে এসেও দুজনই দুই মেরুর। জাহিনকে দেখেই মনে হয় আমি এতদিন নিশ্চিত কোনো পাপ করেছি, এই কারণে ও মানুষ হতে পারেনি। নয়তো এত ভালো পরিবার, এত সুন্দর পরিবেশে থেকেও এত অভদ্রতা কি করে শিখলো? জিহানের হওয়ার কথা ছিল সিঙ্গার, এত ভালো গান গাইতো ছেলেটা। ক্লাস 10-এই যখন পড়িস তোরা, সেই দিন জিহানকে বললাম, জানিস আমার অনেক শখ আমার ছেলে পাইলট হবে, আকাশে প্লেন চালাবে। জিহান তখন কি বুঝলো জানি না, জড়িয়ে ধরে বলে, অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে বাবা। জাহিন খাবার অর্ধেক প্লেটে রেখে উঠে চলে গেল।
জিহান নাজিম চৌধুরীর কাঁধে হাত রেখে বলে, বাবা, নাহিদকে আমি আমাদের অফিসে জয়েন করতে বলবো। ওর সাথে জোরাজুরি করেই তো কোনো লাভ হবে না, জানোই তো। কোনো খারাপ কাজও তো করে না। চলুক ও ওর মন মতো যতদিন চলতে চায়, একদিন ঠিকই নিজের দায়িত্ব বুঝে নিবে। সকালের নাস্তা শেষ করেই জিহান নয়নাকে বলল, চলো তো আমার কিছু কেনাকাটা করতে হবে, আপনি ওয়েট করুন, আমি রেডি হয়ে আসছি। আর কি রেডি হবা, তোমাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চুলটা শক্ত করে হাতে খোপা করে নিয়ে মাথায় ওড়না টেনে চলে আসো তো। নয়না জিহানের কথা মতোই চলে আসলো। বাড়ির সামনের গার্ডেনে এসে জিহান নয়নার সাথে সেলফি নিল। জিহান নিজের বাইক নিয়ে এসে বলে, আসো যান। নয়না জিহানের পাশেই বসে জিহানের কাঁধে হাত রাখলো। শোনো বউ, হাজবেন্ডের সাথে বাইকে বসলে মাঝখানে কোনো ফাঁকা রাখতে নেই, একদম লেফটে বসো আমার শরীরের সাথে, তবেই না ফিল হবে বউকে নিয়ে বাইক চালানোর। নয়না চুপচাপ জিহানের শরীরের সাথে মিশে বসলো। জিহান মুচকি হেসে বলে, তোমার আমাকে ভয় পেতে হবে না প্রিয়তমা, তোমার যা ইচ্ছে মনে করতে পারো, আমি তোমারই। নয়না দুহাতে জিহানের বুকেই জড়িয়ে ধরে বলে, শোনো, আমি হাজবেন্ডের সাথে বাইকে বসেছি, সো এইভাবে চিপকে না বসলে ফিল করবে কি করে? চুপচাপ ড্রাইভ করো তো, I feel better. Jihan drive করছে। ইস, এই অনুভূতি ব্যাখ্যা করার মতো না, মনের মধ্যেই যেন শত ডানার প্রজাপতি উঠছে। নয়না জিহানের কানের কাছে মুখ নিয়ে বলে, একটা গান ধরুন মিস্টার প্লেন ড্রাইভার। দূর বাইক ড্রাইভার, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? গাড়ি এসে যমুনা ফিউচার পার্কের সামনে থামলো। জিহান বাইক পার্ক করে নয়নাকে নিয়ে শপিং মলে ঢুকলো। নিজের জন্য নয়নার পছন্দের shirt, T shirt, pant, trouser কিনে নিল। নয়না বলল, আমার না আপনাকে লুঙ্গি পরা দেখার শখ। লুঙ্গি? এই না, আমি কোনোদিনও লুঙ্গি পরিনি। এইসব না। আরে যান, আমি তো, প্লিজ প্লিজ। জিহান চোখ ছোট করেই বলে, তাহলে তোমাকেও বিকিনি পরে দেখাতে হবে। ছি, আপনাকে কি আমি জাইঙ্গা পরতে বলেছি? আহারে ঠিক আছে, আমি লুঙ্গি পরবো, এইবার না পরের বার। শপিং শেষ করে দ্রুত বাসায় এসে সবকিছু গুছিয়ে নিচ্ছে। নয়নাও হেল্প করছে জিহানকে। হুট করে জিহান প্যাকিং ছেড়ে নয়নাকে জড়িয়ে ধরলো। নয়না বলল, কি হলো? জানি না, আমার ভেতরটা কেমন শূন্য শূন্য লাগছে, তোমাকে ছেড়ে কি করে থাকবো পাখি। নয়না নিজেকে সামলিয়ে নিয়ে বলে, মোবাইল আছে তো মিস্টার প্লেন মহাশয়? ফোনে প্রেম জমে ক্ষীর হবে। তবুও ইচ্ছে করছে তোমাকে নিজের মধ্যেই লুকিয়ে ফেলতে। এত উতাল হতে নেই, আমি আপনার সারা জীবনের জন্য পাশে আছি, পুড়িয়ে যাচ্ছি না। আপনার অর্ধাঙ্গিনী শুধু আপনার। জিহান নয়নার উৎস ঠোঁটে দুটো দখল করে নিল নিজের ঠোঁট দিয়ে। আচ্ছা, ভালোবাসার সময় এত দ্রুত ফুরিয়ে যায় কেন? এই যে জিহানের মনের রাজ্যের শূন্যতা এসে ভর করেছে, এই আকুলতা কেউ বুঝে ভালোবাসা বলে? চেনা নেই, জানা নেই, তবুও কবুল বলার মধ্যে দুটো প্রাণ আছে যেন মিলেমিশে একাকার, একজন অপরকে ছাড়াই যেন শূন্য। Love marriage it's okay, but arrange marriage hit different. নয়নার আজকাল অনুভব করে তার নিজের একটা মানুষ আছে, বাবা মায়ের বাহিরেই তার একাকিত্ব ব্যক্তিগত মানুষ। ইস, মানুষটা শুধু তার নিজের, তার শরীর থেকে মন সব জায়গায় শুধু তারই রাজত্ব। সিংহাসনবিহীন এক রাজ্যের রানী সে, যা সে দখল করেছে হৃদয়ের বিনিময়ে। হৃদয়ের লেনদেনের মধ্যে হয়ে উঠেছে এক কঠিন যুবকের হৃদয়ের রানী।